বাম পাশে একটা ইটের ভাটা মনে হয়, হ্যাঁ ইটের ভাটা। তো যেটা থেকে কি পরিমাণ কালো ধুলা মানে এনভায়রনমেন্টে ছাড়তেছে। আমি এখন আছি ধলেশ্বর ব্রিজে, আর এই পড়ন্ত বিকালে ধলেশ্বর ব্রিজের দৃশ্যটা একটু দেখেন, আর সাথে সাথে রাস্তার পাশের ফুলগুলা মানে মনোমুগ্ধকর মানে। কিন্তু একটা জিনিস আমি একটু দৃষ্টি নিয়ে আসবো, সেটা হলো দেখেন আমার বাম পাশে একটা ইটের ভাটা মনে হয়, হ্যাঁ ইটের ভাটা। তো যেটা থেকে কি পরিমাণ কালো ধুলা মানে এনভায়রনমেন্টে ছাড়তেছে, যেটা আসলে কষ্টকর। ঢাকার কাছে এরকম একটা ইটের ভাটা কতটুকু যুক্তিযুক্ত আপনারা একটু জানাবেন। আর যেটা বলতেছিলাম ধলেশ্বর ব্রিজের দৃশ্য দেখেন, আমি এখন সামনে মেন ধলেশ্বর ব্রিজটায় উঠবো, আর দৃশ্যটা দেখেন, হালকা রোদ, একটু লালচে, পড়ন্ত বিকালের ডান পাশে আমার ফুলগুলা ফুটে আছে, লাল নীল বিভিন্ন রকমের ফুল। অসাধারণ একটা দৃশ্য, মানে বলে বোঝানোর মতো না। এই দৃশ্যটা উপভোগ করতে হলে আপনাকে এই সময় একটু মেঘ মেঘ দিনে আপনাকে রাস্তায় রাইড করতে হবে। আর এখন আমি মেন ধলেশ্বর ব্রিজে উঠতেছি।